আজকে আমি দেখাবো আমার এই বড় পার্সেলে কি আসছে, এত বড় পার্সেল থেকে আমি কি খনি বের করি। তো আজকে কোনো রান্নাবান্না নেই, আজকে বাক্স খোলা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Masumas vlog থেকে আমি মাসুমা আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে মনটা ভালো হয়ে গেল। কেন দেখতে পাচ্ছেন তো, এই সুন্দর এই ঠান্ডা আবহাওয়া দেখে আর এই রহমতের বৃষ্টি দেখে। রাতেও অনেক গরম লেগেছিল। রাতে বলছিলাম আল্লাহ এত গরম তো সহ্য করা যায় না। আর দেখেন সকালে ঘুম থেকে উঠে রহমতের বৃষ্টি দেখছি। আল্লাহর কাছে আমরা কত শুকরিয়া আদায় করব বলেন তো, এই শুকরিয়ার শেষ নেই। এই ওয়েদারে মন চাচ্ছিল ভুনা খিচুড়ি খাবো, কিন্তু নিজে রান্না করে না। সব সময় তো যেটা মন চায় সেটা নিজে রান্না করেই খেতে হয়। কেউ রান্না করে আমাকে দিবে আর আমি খেয়ে নিব, সেটা কি আর হয়? ভুনা খিচুড়ি চিন্তা করতে করতে কিচেন রুমে চলে গেলাম নাস্তার আয়োজন করতে। তো এখানে আমি পাউরুটি ডিম দিয়ে ভেজে নিচ্ছি, আরেক চুলায় চা বসিয়ে দিয়েছি, যেটা ছাড়া তো চলেই না। এই ওয়েদারে বারান্দায় বসে গরম গরম চা খাবো আর খিচুড়ির ফিল নিব। আসলে মন চাচ্ছিল খেতে, কিন্তু শরীর চাচ্ছিল না রাঁধতে, তাই মনের ওপর মাটি চাপা দিয়ে দিলাম। যদি কেউ রান্না করে দিত তাহলে খেতাম। তো যাই হোক, আমি কিন্তু একটা দারুণ পার্সেল এনেছি। গতকালের ভিডিওতে আমি বলেছিলাম আজকের ভিডিওতে দেখাবো পার্সেলে কি আছে, সবাই দেখে খুশি হবেন এমন পার্সেল এনেছি। এর চেয়ে সুন্দর পার্সেল আর কিছুই হতে পারে না। আসলে মেয়েরা একটু ঘর সাজানোর প্রতি আকর্ষণ থাকে বেশি। একটা মেয়ের স্বপ্নই নিজের সংসারটা নিজের মতো করে সাজাবে, গোছাবে, একদম নিজের মতো করে সাজিয়ে তোলে সুন্দর একটা সংসার করবে। যারা এই ছোট ছোট স্বপ্নগুলো দেখে তাদের এই ছোট ছোট স্বপ্নগুলাই পূরণ হয় না। আর যারা বড় বড় স্বপ্ন দেখে তারা এর চেয়েও বড় বড় জিনিস পূরণ করে ফেলে। জানি না সেটা কেন। যে অল্প চায় সে অল্পও পায় না, আর যে বেশি চায় সে তার চেয়েও বেশি পায়। তারপরেও সব কিছু থেকে, সব দিক থেকে আলহামদুলিল্লাহ। জীবনে একটা না একটা অপূর্ণতা থেকেই যায়, সেটা আপনি আমি আর যারই হোক। যাই হোক, আমি ঘর দুয়ার গুছিয়ে একদম ঘরটা সুন্দর করে সাজিয়ে তারপর আপনাদেরকে পার্সেলটা দেখাবো। এই পার্সেলের সাথে ঘর সাজানোর আর গোছানোর মিল আছে, কারণ গুছিয়ে তো পার্সেলটা সাজিয়ে দেখাতে হবে, তাই একদম সাজিয়ে গুছিয়ে পার্সেলটা দেখাবো। এই যে আমার হাতে চলে এলো সেই মহামূল্যবান খনি। বলেন তো আমি কি ভুল বলেছি? এর চেয়ে ভালো সুন্দর পার্সেল কি আর কিছু হতে পারে? আমি চাচ্ছিলাম আমাদের রুমে আরবি হরফের কিছু থাকুক, আর সেটা যদি আয়াতুল কুরসি হয় তাহলে তো অনেক ভালো। এটা এখন সাজিয়ে নিব। এটা থাকবে আমাদের মাথার উপরে, ঠিক খাটের এই সাইডে আমি মাথার উপরে লাগিয়েছি। খুব সুন্দর লাগছে না? একদম মনে হচ্ছে ঘরের ভিতরে খনি নিয়ে এসেছি। আমার তো এসব জিনিস খুব ভাল লাগে। আমার মতো ঘর সাজাতে কে কে পছন্দ করেন কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।